আওয়ামী লীগ সরকারের আমলে বাপেক্স কোনো কাজে আসেনি বলে মন্তব্য করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। দুপুরে নরসিংদীর ঘোড়াশালে সার কারখানা পরিদর্শনকালে সাংবাদিকদের একথা বলেন তিনি। আদিলুর রহমান বলেন, গেল পনেরো বছরে বাপেক্সকে বসিয়ে রেখেছিল আওয়ামী লীগ সরকার। খনন করা হয়নি কোনো কূপ। প্রতিটি সেক্টরেই হয়েছে অনিয়ম, দুর্নীতি। দেশে সারের ঘাটতি মেটানোর চেষ্টা চলছে জানিয়ে উপদেষ্টা বলেন, লক্ষ্য বাস্তবায়নে নানা প্রতিবন্ধকতা রয়েছে, তবে সেগুলো নিরসনে কাজ করছে অন্তর্বর্তী সরকার। ভোলা থেকে গ্যাস উত্তোলনের চেষ্টা চলছে বলেও জানান শিল্প উপদেষ্টা।
গ্যাস সংকটের মধ্যেই আছি, কারণ গ্যাস তো গত সাড়ে পনেরো বছর নতুন করে খনন করা হয়ই নাই। বাপেক্সকে বসিয়ে রাখা হয়েছিল। এখন ভোলাতে কিছু গ্যাস পাওয়া গেছে, বাপেক্সের উদ্যোগে আবার গ্যাস খননের চেষ্টা হচ্ছে।